গুণ বাড়ায় 100 করবে। আরো নিচে নাইমা আসছেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি। এই জন্য তো আমি বলি, যুবকরা যদি শুধু চুল টাই কাটাইতো আল্লাহ রসুলের আদর্শ মতো, আজকে সোয়াবও পাইতো, কালকে হাত পাতার সুযোগও হতো। নবীজিকে যখন দেখতো তো হাত পাততো, যদি জিজ্ঞেস করতো হাত পাতিস কেন, বলে সারা জীবন তো আপনার আদর্শে চুল কাটলাম, কিছু দিবেন না। সুযোগও তো হতো, চুলই কাটো, পোশাক মেলে না পড়লা, চুলটাই কাটো, একটা সুন্নতকে আদর্শ বানাও। যা হোক, যদি আমার কথা বুঝে এসে থাকে, নিজেকে যদি আল্লাহর কাছে দামি বানাইতে চাই, তাহলে রাস্তা কিন্তু একটা, দ্বিতীয় নাই। বলবেন সময় তো অনেক পার হয়ে গেল, এখনো সুযোগ হাতের নাগালে আছে। এই উম্মতের জন্য আছে, কণ্ঠনালীতে রুহ আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত আছে। অন্য উম্মতের জন্য ছিল কি ছিল না আমি জানি না, কিন্তু আমাদের জন্য আছে। চলেন আমরা আজকে তওবা করি। তওবা পারবেন? কে কে পারবেন? তাইলে বলে দেন, আল্লাহ অতীত থেকে তওবা করলাম, আপনি আমাদের তওবা কবুল করেন, আমাদের গুনাহ মাফ করে দেন। নামান আজকে তিন চারটা জিনিসের অভ্যাস করেন, তিন চারটা জিনিসের যদি অভ্যাস করেন, তিন চারটা জিনিসের, বেশি না। যুবক, তোমার পায়ে হাত দিয়ে বলি, সারাদিন যা করো আর না করো আমার আপত্তি নেই, কিন্তু তুমি ঘুমানোর সময় শুধু একটু তওবা করে ঘুমাও। আল্লাহকে বলে ঘুমাও, আল্লাহ আমি তওবা করলাম, হতে পারে আমি আর ঘুমের থেকে কোনোদিন উঠব না। আবার সকালে উঠে তওবা করো যে হতে পারে সূর্যটা উঠতে দেখলাম, আর ডুবতে দেখব না। এই এলাকায় আছে এরকম কাহিনী, এই এলাকায় না থাকলে অত্র এলাকায় আছে। যুবক মোটর সাইকেল নিয়ে বাহির হয়েছে সেই জায়গায় যা, বুক বড় আশা, চোখ বড় স্বপ্ন নিয়া, ঘন্টা পার হয় নাই, খবর আসছে লাশ আসতেছে। নাই? অ্যাক্সিডেন্ট হয়েছে, মারা গেছে, নাই? এই জন্য সকালে উঠে তওবা করো, হতে পারে আজকে সূর্যটা আমি আর ডুবা দেখা হবে না, উঠতে তো দেখলাম, ডুবতে মনে হয় আর দেখবো না। সত্য এটাই, এক মিনিটের নাই ভরসা, এটাই সত্য। ফিরোজ শাহী সত্যই লিখছিল, সত্যই গাইছিল, আবার নিজের উপরেই সত্যায়িত হয়েছিল। গাজীপুরের স্টেজে এই গান গাইতে যেই মারা গেছে। সত্য এটাই।
দ্বিতীয়, আজকের থেকে আল্লাহর কালামটাকে ডেলি একবার হাতে নাও আর একটা চুমা দাও, তারপরে রেখে দাও। পারবা? সবাইকে বলতেছি এটা, যে কোরআনটা ডেলি নিব আর একটা চুমা দিয়ে রেখে দেব। কোরআন আমাদের ঘরে চিৎকার দিতেছে, এখানে একজনও নাই যে ডেলি কোরআনকে একবার চুমা দেয়, একজনও নাই ডেলি একবার খুইলা দেখে। বৎসরের পর বৎসর হয়ে গেছে আমাদের ঘরে কোরআন পড়া আছে, কেউ ছুঁয়া দেখে না। কোরআন চিৎকার দিতেছে। আপনি বলবেন কোরআন চিৎকার দেয়? আমার কাছে আধ্যাত্মিক শক্তি থাকলে আপনাদেরকে চিৎকার লাউড স্পিকারে শোনায় দিতাম। আর আমি বিশ্বাস করি কোরআন চিৎকার দেয়। ওলামাও একমত হবে উদাহরণ দিলে, যেই খেজুর গাছে আল্লাহ রসুল পিঠ লাগায় জুমার খুতবা দিতেন, মেম্বরে পা রাখতে দেরি, খেজুর গাছ চিৎকার দিতে দেরি করে নাই। যদি মরা খেজুর গাছ চিৎকার দিতে পারে আল্লাহর রসুলের বিচ্ছেদের কারণে, তাহলে আল্লাহর কালাম কেন চুমা দিবে না, যেটা চিৎকার দিবে না, যেটা বৎসরের পর বৎসর কেউ ছুঁয়া দেখে না, শুধু ঘরে পড়ে আছে। ডেলি একবার চুমা দিই, পারবেন? আর শেষ, আজকের থেকে মসজিদটা ভরা দিই, নাইলে হইতে পারে, হইতে পারে, সত্য বলতেছি, হইতে পারে, হইতে পারে মসজিদ থেকে যাবে, আমাদের ঘরগুলা মাটিতে মিশা যাবে।